সব ধান ভিজে গেছে।
হুম, সব লম্বা লম্বি ফেলানো ছিল তো, জল ধরে আছে, যেতে পারেনি, ওদিকেও যেতে পারেনি, এদিকেও যেতে পারেনি। ঝাঁটা দিয়ে ঝাঁটাইছি, এখানে ইঁদুর ঢুকেছিল, ওখানে ইঁদুর ঢুকেছিল, সেইটাতে ছুটলো বড় বড়। এখানে ইঁদুর ঢুকেছিল, এখানে জল ধরে আছে।
আচ্ছা আচ্ছা,
ওই যে লম্বা লম্বি ফেলানো আছে তো।
ও
ওদিক দিয়ে জল
আমি বলছি, আমি তো শুয়ে আছি বিছানায়, বলছি ও কেন এখনো আসেনি, দোতলা থেকে যে গেল।
হ্যাঁ,
না না তুমি যাওনি, ওই জন্য আমি বলি দেখি তো, তবে কি ধানে জল ধরে গেল?
সেখানে বাদশা ভোগটা বার করে রাখছিলাম, সেগুলা বস্তাগুলো
বাদশাভোগ ধানগুলো সেগুলো ভিজে গেছে।
সব বস্তাগুলো দুয়ারে রাখছিলাম না, ওই ভিটে তো সব ভিজে,
আচ্ছা, আমি এইটুকু দোতলা তিনতলাতে উঠে আসছি, পুরো হাঁপিয়ে গেছি। শরীরটা তো এখনও ঠিকঠাক হয়নি। ধানটা উড়ানোর পর সেদ্ধ করতে কালারটা কত সুন্দর দেখো।
একদম শুকনা ধান,
অনেক কষ্ট হচ্ছে গো তোমার, পুরো নিচে জল ধরে গেছে।
একদম শুকনা ধান,
শুকনো ধানটা পুরো তো, ও তো তিনটা রোদ লেগে গেছিল।
ওই যে জল ভরেছিল
এ মা, পুরোটাই জল ধরে গেছে। কি অবস্থা, কোথা থেকে একদমকা বৃষ্টি আসলো, শিলা বৃষ্টি, আবার জল ঝড় বৃষ্টি, দশ পনেরো মিনিটের মধ্যে সব তছনছ করে দিয়ে চলে গেল। দেখুন না দোতলায় কেমন জল ধরে গেছে। আমাদের খামারে সেরকম রোদ লাগে না, তাই সেই জন্য দোতলার উপরে, দোতলা না তিনতলার উপরে ধানগুলো নিয়ে এসছে।
একদম শুকলা ধান গেল,
আজ একবারে এই শুকনো ধানগুলো ছিল,
একদম রাখতাম হতো এটা লম্বা রাখছি, এই জল কোথাও দিয়ে পড়তে পাইনি,
জানি আর বৃষ্টি সেরকম হবে নি, ত্রিপল ঢাকা দেওয়া ছিল, কিন্তু সন্ধ্যাবেলা এমন আসলো, দশ পনেরো মিনিটের মধ্যেই মেঘটা আসলো, এসে শিলা বৃষ্টি, আবার প্রচুর শিলা বৃষ্টি হলো, সব তছনছ করে দিয়ে চলে গেল।
এই জল কোথাও দিয়ে পড়তে পাইনি।
শুকনো ধানগুলোকে ভিজিয়ে দিল। হ্যাঁ না এটা ও এই ধারটা ভিজে গেছে, সেই ধারটা ভিজে গেছে।
ওই যে নিচ দিয়ে জলটা আসছে,
হ্যাঁ, এত রাত্রে আর কি করবে গো।
নিচ দিয়ে জলটা আসছে না,
এগুলো কি শুকনো ধানগুলা?
হ্যাঁ এই শুকলাটা পুরা ভিজে চচ্চড় হয়ে গেল।
ভিজে পান্তা ভাত, ভিজে চচ্চড়ি নয়,
হুম, দেখুন এদিকে জল ভেতরে,
পুরো দোকরা খাটনি।
এইখান দিয়ে যদি জায়গাটা থাকতো জলটা বেরিয়ে যেত, ওইদিকে সোজা চলে যেত না, এটা দিয়ে জলটা বেরাইতে পাইনি, পুরা ঘিরে রাখে।
হুম, কীরকম ঝিঝি পোকা ডাকছে চারধারে,
হুম, জলটা বেরাতে দিল না,
আর ওই দূরের গ্রামের আলো দেখা যাচ্ছে।
না বেরাতে
গ্রামের চিত্র সবসময় তো দিনের বেলা দেখাই, এখন গ্রামে রাতের বেলা দৃশ্যটা দেখুন, গ্রামের দৃশ্য, চারধার শুনশান, মাঝে মাঝে একটা করে আলো দেখা যাচ্ছে, দূরের গ্রামের আলো।
তো এখন ধানগুলোকে আবার টেনে জোটো করছে, মাঝখানে ভিজে গেছে গো।
হ্যাঁ, ওই তো নিচটা, ওটা সকালেই করবো, ওই দিক দিয়ে জলটা বেরিয়ে যায়, তাহলে আবার মেলাতে হবে।
হ্যাঁ, আর একটা রোদ লাগলে হয়ে যেত।
হুম, ওই দেখো না নিচে জল, এই জলটাই বেরাইতে পাইনি।
কি অবস্থা! এবছর চালটাও দারুণ সুন্দর হতো। ধান শুকনোগুলোর সঙ্গে ভিজাওনি, একটা ঝোড়া আনবো,
দেখছে ঝোড়াই না কি নেই,
ওগুলোকে আলাদা তুলে রাখা হতো ভিজাগুলো।
এ তো নিচে পুরা জল ধরে গেছে, এই জলটা পুরা নিচে ধরে গেছে,
এই শুকনোগুলো আলাদা রাখলে ভিজাগুলোর সঙ্গে।
নিচ দিয়ে জল গেছে দেখছেন। তাহলে এখন কি এরকম ঢাকা দেবো? এরকম ঢাকা দিয়ে রেখে দেবো আর কি করে।
এ তো হঠাৎ করে যেন কালবৈশাখী হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ।
সব গুলোকে ভিজিয়ে দিয়ে শেষ। আমি নিচে গিয়েছিলাম একটা গামলা আনতে, নিয়ে আসছি, কিন্তু হাঁপাচ্ছি পুরো। আর ও তো এত ধান সব একা টানছে। এই এখানে ধান আর ওইখানে ত্রিপল, আর সেই পাশে একটা ত্রিপল, একাই ততক্ষণ ধরে টানছে। আজ দিদি সন্ধ্যাবেলা দিদিমণি তো উপরে উঠে আসতে পারবে না, আর আমার শরীর প্রচুর প্রচুর খারাপ, সেই জন্য আমিও পাচ্ছি না। বেচারি একা কষ্ট করছে গো। কীরকম ভিজেছে দেখুন, এই যে শুকনো ধানগুলো এরকম জলে দাঁড়িয়ে আছে। ওই ঝোড়াটা নিচে নিয়ে তো ভালো।